বন্ধুরা, শীতের বাগানে কিছু ফুলের গাছ লাগাবো বলে অনলাইন থেকে কিছু ফুলের গাছের বীজ আমি অর্ডার করেছি। আজকে তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। দেখো, সব ফুল গাছই সব অর্ডার করেছি। দেখো, এটা হচ্ছে অ্যালসিয়াম স্নো হোয়াইট সিডস, তারপর এটা হচ্ছে অ্যাস্টার সিডস, আর এই একটা আমি লঙ্কার করেছি চিলি হ্যালোফেনা, আর এটা করেছি ডাইজিয়া। তো ছোট্ট ছোট্ট একদম বীজগুলো, গাজেনিয়া, জার্মান ক্যামেলিয়ান। দেখো এই বীজগুলো আরও ছোট ছোট। পিটুনিয়ার মিক্সড অর্ডার করেছি, দেখি এবার কী কী কালার আসে এতে। আর এটা হচ্ছে ফ্লাক্সিং সিড, তারপর এটা হচ্ছে ভেনিডিয়াম, এটা অরেঞ্জ কালারের এই সিডটা অর্ডার করেছি। আর তারপর একটা হচ্ছে জিনিয়া ডাবল পেটাল, এটা অর্ডার করেছি। এবার এগুলো লাগাবো, রোপণ করব, দেখি কতটা আমি ভালো ফল পাই। কারণ আগে একবার অর্ডার করেছিলাম, তাতে অতটা বেশি ভালো ফল পাইনি, কিন্তু এটাতে দেখছি, আশা করছি এবার ভালো ফল পেতে পারি। কারণ এবার শীতটাও বেশ জাঁকিয়ে পড়েছে, তার জন্য এবার হয়তো হতে পারে ভালোভাবে। রাধে রাধে বন্ধুরা।